কোনো মিসাইল কিংবা রকেট নয়, রাস্তার ধারে পুঁতে রাখা এক বোমাই যেন কাল হয়ে দাঁড়ালো ইসরায়েলি সেনাদের জন্য। ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের পেতে রাখা বিস্ফোরকের আঘাতে প্রাণ গেল পাঁচ আইডিএফ সদস্যের। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আরও দুই ইহুদি সেনা। টাইমস অব ইসরায়েল সহ একাধিক গণমাধ্যম বিষয়টি জানিয়েছে। সোমবার স্থানীয় সময় রাত দশটা, অন্যান্য দিনের মতোই উত্তর গাজার বেইত হানুনে স্থল অভিযান চালাচ্ছিল ইসরায়েলি বাহিনী। এ সময় কোনো সামরিক যান ব্যবহার করছিল না তারা। রাস্তায় টহল দেওয়ার সময় হঠাৎ করেই বিকট বিস্ফোরণে এদিক সেদিক ছিটকে যায় আইডিএফ সদস্যরা। গুরুতর আহত অবস্থায় অনেকেই সেখানে পড়ে থাকেন। উদ্ধার করতে গেলে ফিলিস্তিনি যোদ্ধাদের সাথে বাধে তুমুল গোলাগুলি। এক পর্যায়ে জখম সেনাদের উদ্ধার করা গেলেও প্রাণে বাঁচানো সম্ভব হয়নি তাদের। হাসপাতালে নেয়ার পরই মৃত্যু হয় পাঁচ জনের, আহত হয়েছেন চোদ্দ জন। নিহতদের মধ্যে দুজনের নাম প্রকাশ করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। তারা আইডিএফ এর নেতজা ইয়েহুদা ব্যাটালিয়নের অধীনে গাজায় অভিযান চালাচ্ছিল। জবাবে মঙ্গলবার ভোরে আলো ফোটার আগেই মধ্য ও দক্ষিণ গাজায় নির্বিচারে বিমান হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের লক্ষ্য করে আলবুরেজি ক্যাম্প ও খান ইউনিসে চলে ড্রোন হামলা। ঘটনাস্থলে প্রাণ হারান বেশ কয়েকজন নারী ও শিশু, যারা ক্যাম্পের একটি স্কুল ভবনে আশ্রয় নিয়েছিলেন। এদিকে গাজা সিটির উত্তরাঞ্চলীয় জাইতুন ও সুজায়াতেও দফায় দফায় বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। উদ্দেশ্য অবশিষ্ট স্বাধীনতাকামী যোদ্ধাদেরও নিঃশেষ করা। কাতারের দোহায় যখন হামাস ইসরায়েলের মধ্যে চলছে যুদ্ধবিরতির আলোচনা, তখনও বর্বরতা থামাচ্ছে না আইডিএফ। যুদ্ধ বন্ধে প্রথম দফার বৈঠক শেষ হয়েছে কোনো সিদ্ধান্ত ছাড়াই। দোহায় দুটি পৃথক ভবনে দুপক্ষের প্রতিনিধিদের সাথে প্রায় সাড়ে তিন ঘণ্টা ধরে চলে আলোচনা। বার্তা আদান প্রদান হয়েছে কাতার ও মিশরের প্রতিনিধিদের মাধ্যমে, তবে অগ্রগতি হয়নি চুক্তির বিষয়ে। যুক্তরাষ্ট্রের দেয়া ষাট দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে উল্লেখযোগ্য পরিবর্তনের দাবিও জানিয়েছে হামাস, যেটিকে অগ্রহণযোগ্য আখ্যা দিয়েছে ইসরায়েল। কিন্তু এর আগে যুদ্ধবিরতির শর্ত ভেঙে গেল আঠারো মার্চ গাজায় হামলা শুরু করে আইডিএফ। এরপর থেকে ইসরায়েলের হত্যাযজ্ঞের শিকার হয়েছে কমপক্ষে ছয় হাজার ছয়শো ষাট ফিলিস্তিনি। অন্যদিকে ত্রাণ নিতে যাওয়া ফিলিস্তিনিদের ওপরও আগ্রাসন থামাচ্ছে না তেল আবিব। মানবিক সহায়তা নিতে গিয়ে এ পর্যন্ত আইডিএফ এর হাতে নিহত ফিলিস্তিনির সংখ্যা ছাড়িয়েছে সাতশো। স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেয়া তথ্য বলছে, প্রায় দুই বছর ধরে চলা আগ্রাসনে প্রাণ গেছে সাতান্ন হাজারেরও বেশি মানুষের। আহত হয়েছেন প্রায় দেড় লাখ ফিলিস্তিনি।